আসসালামু আলাইকুম। আমি একজন ওমান প্রবাসী। আমার বাড়ি হলো নোয়াখালী। আমি আমজাদ ভাইয়ের ভিডিও সবসময় দেখি, তো ভিডিও দেখি ওনার প্রতি আমার একটা বিশ্বাস জন্মাইছে। এখন আমরা দুজন আমার গন্তব্য নোয়াখালীতে যাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমজাদ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পারতেছেন এই মুহূর্তে আছি আমি ঢাকা এয়ারপোর্টে। তো আমার এক ওমান প্রবাসী ভাই আসছে, তো ওনাকে এখান থেকে রিসিভ করে নিয়ে চলে যাব নোয়াখালী মাইজদি, মানে ওনার গ্রামের বাড়িতে। তো অবশেষে আমি চলে আসলাম দুই নাম্বার টার্মিনালে। এসে দেখি ভাইরে ভাই, দেখেন কি পরিমাণ মানুষ, মানে এত পরিমাণ মানুষ যা বাসায় প্রকাশ করা যাবে না। এখন বেলা বাজতেছে প্রায় রাত্রে সাড়ে দশটা। দেখেন তো এই মুহূর্তে দেখতেছি অনেক প্রবাসী ভাই আসতেছে, দেখেন সিরিয়ালে একজন পর একজন প্রবাসী ভাই আসতেছে। কিন্তু এরপর দেখলাম ওই যে আমার প্রবাসী ভাই বের হয়েছে, তো ওনাকে ডাক দিলাম, ভাই। তো উনি আমার ডাক শুনতে পেয়ে তো আমাকে হাত তোলা দিয়ে ইশারা দিল, ভাই ওইখান দিয়ে আসেন। তো আসলাম, তো এসে ভাইয়ের সাথে একটু মোলাকাত করলাম। আসসালামু আলাইকুম।
ব্লগে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
তো আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেলেন এসে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই, তো ওনার সাথে মোলাকাত করে কলাকলি করলাম। যেহেতু উনি আমার অপরিচিত মানুষ, কিন্তু অপরিচিত হলে উনি আমার দেশি মানুষ। যেহেতু ওনার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি লাকসাম, অত বেশি একটা দূর না। যেহেতু আমাদের আমার ভিডিও দেখে আমার সাথে কন্ট্যাক্ট করে ভাইটা আজকে প্রায় দশ দিন আগে, তো ভিডিওর মাধ্যমে আমার সাথে ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করে আজ সে আমাকে পায়। আপনারা প্রবাসী ভাই যারা আছেন, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, ইনবক্সের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে সহি সালামত আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ভাইয়ের যে গাইড, যে লাকিজগুলো ছিল, এগুলো আমার গাড়ির ব্যাগ ডালার মধ্যে সুন্দর করে সেটিং করে ফেললাম। তো ভাই আমার গাড়িতে উঠে গেছে, তো উনি সামনে বসে আমার ক্যামেরা দেখে একটু হাই দিল, দেখতে পেলেন। তো অবশেষে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন আল্লাহর নাম নিয়ে নোয়াখালী মাইজদের উদ্দেশ্যে। তো প্রবাসী ভাইয়ের সাথে একটু গল্প গুজার করা শুরু করলাম।
আর লেট হয়ে গেল আমাদের, ইয়ে বাংলা যে ইয়েটা না, ফ্লাইটটা ওটা ডিলে হয়ে গেল।
হুম,
আজকে দুই দিন, দুই দিন কালকে কালকে আসার কথা ছিল না সকালবেলা, আজকে সকালবেলা ল্যান্ড, হ্যাঁ আজকে সকালে ল্যান্ড করার কথা ছিল, প্লেন তো এখন রাত্রে হয়ে গেছে, এই আর কি।
আজকে সকালবেলা আসার কথা। হ্যাঁ,
যাক মোটামুটি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এটাই। আর ভাইয়া আপনার অনেক কষ্ট দিছি, কষ্ট দেওয়ার জন্য সরি।
না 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 না, আপনি যেটা বলতেছেন এটা এমন কিছুই না। আমরা প্রতিনিয়ত প্রবাসীরা সমস্যায় থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা কোনো আপনার হাত নাই, ঠিক আছে?
সেটা হুম অবশ্যই সেটা ঠিক।
এটা আল্লাহ তাআলা যাই করে ভালোর জন্যই করে, ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সহি সালামতে আপনার গন্তব্য যদি পৌঁছাতে পারি।
হুম অবশ্যই অবশ্যই। আমি আমি আসলে ভাইয়া মূলত আপনার ভিডিও আমি অনেক দেখি, একদম সব ফার্স্ট টু আপনি দেখেন কিনা জানি না, আমি আপনার ভিডিও দেখি, আপনারা অনেক বিশ্বাস করি। ওই কারণে প্রবাসীরা কিন্তু মানে অনেক বছর পরে আসে, আসার পরে ধরেন বিশ্বস্ত যদি একটা ভাই একটা যদি ইয়ে পায়, তাহলে মনে করেন যে ওই জিনিসটাই সবচেয়ে বড়, ঠিক না ভাইয়া? আর আপনি ধরলেন বিশ্বস্তের একটা জায়গায় অবশ্যই, কেননা আপনার সবগুলো ভিডিও আমি দেখি, আপনার গাড়ির ড্রাইভিং একদম সেফলি ড্রাইভিং করেন আপনি, তারপরে আপনার মনে করেন যে আপনি যাত্রীদেরকে যে একটা ইয়ে দেন, অনেক অনেক ড্রাইভার আছে ব্যাগও ধরেন, আপনি তো পুরো ব্যাগ উঠেছেন আমার গাড়িতে, আমার নিজের থেকে লজ্জা লাগতেছে এটা কি বলবেন
না না না, এটা আমার দায়িত্ব, এটা আমার নৈতিক দায়িত্ব। কারণ ভাই আপনারা আমাদের দেশে যথেষ্ট পরিমাণ অবদান রাখেন।
বুঝলেন না?
এখন আপনাদের যদি আমি কিচ্ছু না, আমি জাস্ট উসিলা, ঠিক আছে? আপনাকে যদি সঠিক সার্ভিসটা যদি আমি না দিতে পারি ভাই, তাহলে এটা আমি আমার মনকে বুঝাতে পারবো না।
না সেটা ঠিক, আসলে এরকম কয়জনে করে আপনার মতো তো আসলে যেটা বাস্তব। আসসালামু আলাইকুম। আমি একজন ওমান প্রবাসী। আমার বাড়ি হলো নোয়াখালী। আমি আমজাদ ভাইয়ের ভিডিও সবসময় দেখি, তো ভিডিও দেখি ওনার প্রতি আমার একটা বিশ্বাস জন্মাইছে। এখন আমরা দুজন আমার গন্তব্য নোয়াখালীতে যাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদেরকে আল্লাহ সহি সালামতে পৌঁছায়।
তো আমার প্রবাসী যাত্রী ভাই কি বললো হয়তো আপনি ইতিমধ্যে শুনতে পেয়েছেন। তো ওনার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, জাস্ট আমার সাথে ওনার ইনবক্সের মাধ্যমে পরিচয় হয়। তারপরে হয়তো ইতিমধ্যে জানেন আমি প্রবাসী ভাইদেরকে যথেষ্ট পরিমাণ আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যথেষ্ট পরিমাণ তাকে সেফলি তার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো উনি আজকে সকাল সাড়ে আটটায় ল্যান্ড করার কথা ছিল, যে কোনো একটা কারণবশত ওনার ফ্লাইটটা মিস্টেক হয়ে যায়। তো মিস্টেক হয়ে যাওয়ার কারণে উনি এখন রাত সাড়ে আটটায় ল্যান্ড করে। তো আর কি ইনশাল্লাহ ভাইকে রিসিভ করলাম, ভাইকে এখন ইতিমধ্যে গাড়িতে নিয়ে সেই কুমিল্লা নোয়াখালী মাইজদির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সকলে দোয়া করবেন যাতে প্রবাসী ভাইটাকে সহি সালামত আল্লাহর রহমতে পৌঁছা দিতে পারি ইনশাআল্লাহ। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি আছি এখন এলিভেট এক্সপ্রেসের উপরে। তো এলিভেট এক্সপ্রেসের যে টুলটা আছে সেই টুলটা পে করে দিচ্ছি, কারণ নিচ দিয়ে রাত সাড়ে দশটা হলেও কিন্তু অনেকটা পরিমাণ জ্যাম, কিন্তু ট্রাক ঢোকার কারণে রাত যখন দশটা বাজে তখন এয়ারপোর্ট রাস্তাটা পুরোটা জ্যাম হয়ে যায় ট্রাকের কারণে। তো আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পেলেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, মানে ভাইরে ভাই আমি যখন চিটাগাং রোড যখন আমি আসি, কাঁচপুর চিটাগাং রোড, এত পরিমাণ বৃষ্টি মানে আমি গাড়ি চালাতে পারতেছিলাম না। তো আমি যখন মেঘনা কাউন্টারে আসি তখন ফ্লাইওভার পার হয়ে তখন এক কিলোমিটার মতো বৃষ্টি ছিল না, তারপর আবার দেখি বৃষ্টি সে কুমিল্লা আসা পর্যন্ত। তো যাই হোক রাতের বেলা ভিডিওটা খুব সংক্ষিপ্তভাবে করতেছি। তো অবশেষে আমি চলে আসলাম আমাদের কুমিল্লা প্রদর বাজার বিশ্ব রোড। তো এখানে থামলাম খাবার খাওয়ার জন্য। এখন রাত বাজতেছে প্রায় দুইটা, আমরা রাতের খাবার এখনও খাই নাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আমাদের কুমিল্লা প্রদরবাদ বিশ্বের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট সন্ত হোটেল, যেটাকে এক নামে কুমিল্লা জেলায় হয় নোয়াখালী, ফেনী, ঢাকা কম আর বেশি অনেক মানুষ চিনে থাকেন। তো এখানে খাবার কোয়ালিটিটাও অনেক ভালো, যার কারণে দেখেন আপনারা হয়তো তুমি দেখতেই পারতেছেন রাত বেলা বাজে প্রায় দুইটা, এখনও কাস্টমারের কোনো অভাব নাই, এত পরিমাণ কাস্টমার এখানে ভিড় লেগে থাকে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমরা ফ্রেশ হয়ে বসলাম খাবারের আশায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের খাবার চলে আসছে। আমরা কি খাবার অর্ডার দিলাম সেটা আপনাদেরকে বলি। যেমন এখানে পেঁয়াজের সালাদ আছে, তারপর গরু মাংস ভুনা আছে, এরপর আছে ডাল, এরপর আছে আলু ভর্তা। তো আমাদের এই সন্ধ্যা হোটেলে সবচেয়ে আকর্ষণ হচ্ছে গরু মাংস আর আলু ভর্তা। এটা মূলত খাওয়ার জন্য মানুষ এখানে বসে। আর দ্বিতীয় কথা হচ্ছে গরু মাংসটা এখানে অনেক ভালো হয়। এটা হয়তো আপনারা যারা খাইছেন, যারা কন্টিনিউ খান একমাত্র তারাই জানেন, যারা একবার খায় তারা কন্টিনিউ এখানে বসার চেষ্টা করে আর এখানে খায়। আর আমি তো রেগুলারে খাই, আসলে কন্টিনিউ বেশিরভাগ এখানে খানা পড়ে প্রতিটা প্রবাসীকে নিয়ে, এমনকি অন্যান্য যাত্রীদেরকে নিয়ে। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, তো দুই কাপ চা নিলাম। তো আমি এত বেশি চা খাই না, যার কারণে এখন রাতের বেলা যেহেতু গাড়ি ড্রাইভ করবো আরও এক ঘন্টা খানিকের মতো, চার মার চোখে একটু ঘুমের ঝাঁকি টাকি আসে, যাতে ঘুমের ঝাঁকিটা যাতে না আসে, যার কারণে চাটা খাচ্ছি। তো ভাইয়ের যে খাবার বিলটা, সেই বিলটা পে করে দিল। তো অবশেষে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো মাঝখান দিয়ে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অনেক ভাই আছেন কমেন্ট করেন, ইনবক্সে মেসেজ করেন যে ভাই আপনি শুধু কুমিল্লা জেলার দিকে যান, অন্য কোনো ডিস্ট্রিক্টে যান না। তো তাদের উদ্দেশ্যে কথাটা বলতে চাই এটাই যে যে ভাই হ্যাঁ যাই, তবে পরিচিত ছাড়া অপরিচিত যাই না। আর প্রবাসী হলে কোনো কথাই নাই, প্রবাসী হলে তো আরও আগে দৌড়াই, কারণ প্রবাসী ভাই হচ্ছে একদম নিরুপায়, কারণ সে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর প্রবাস জীবন কাটিয়ে সে যখন বাংলাদেশে এয়ারপোর্টে আসে, হোক অপরিচিত হোক পরিচিত, একটা গাড়ি ভাড়া করে তার গ্রামের বাড়িতে পরিবারে নিরাপদে পৌঁছাতে চায়। তো যাই হোক, অবশেষে আমি চলে আসলাম আমার কাঙ্ক্ষিত সেই প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে মাইজদিতে।
আলহামদুলিল্লাহ। তো অবশেষে যে আমার যে ওমান প্রবাসী ভাই, তো ওনাকে ওনার গন্তব্যে নামাই দিলাম। যেহেতু এখন রাত বেলা বাজে প্রায় তিনটা দশ, এই কারণে আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যাইতেছে না। তো ভাই আপনি তো আসলেন, আমার যাত্রীর উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা একদম আমাকে সেফলি আমার বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছে আমজাদ ভাই, খুব ভরসার লোক। আপনারা আসলে আসতে পারেন ওনার সাথে, কোনো সমস্যা নেই। আমার ঘরের সামনে আনি নামাই দিছে আমাকে, একদম সেফলি চলে আসছি।
তো যাই হোক, আমার প্রবাসী ভাই কি বলছে আপনারা হয়তো শুনছেন, আর বেশি কিছু বলতে চাই না কারণ অনেক রাত হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকাল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।